Hello student, welcome to new class. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সরল সুদের আর একটা পার্ট, ঠিক আছে? আজ তোমাদের করাবো সরল সুদের 18, 19 এবং 20 নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো শুরু করা যায় আজকের ক্লাস। তো 18 অঙ্কটা কি বলেছে দেখো, কোন ব্যাংক বার্ষিক 5% সরল সুদের সুদ দেয় আর কি। ওই ব্যাংকের দীপুবাবু বছরে প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার 3 মাস পর আবার তিনি 8,000 টাকা জমা রাখলেন। তবে ওই বছর শেষে দীপুবাবু সুদ আসলে কত টাকা পাবেন সেটা হিসাব করে লিখতে বলছে। আচ্ছা দেখো, প্রথমে তার কাছে কত টাকা ছিল, তিনি কত টাকা জমা দিয়েছিলেন? 15,000 টাকা। সেই 15,000 টাকা কতদিন চলেছে? 3 মাস পর্যন্ত চলেছে, ঠিক আছে? 3 মাস পর্যন্ত 15,000 টাকা চলেছে, ঠিক আছে? এইবার বলছে 3 মাস পর তিনি কত টাকা তুলেছেন? 3 মাস পরে তিনি 3,000 টাকা তুলে নিয়েছেন। 3,000 টাকা ছিল হচ্ছে 15,000 টাকা, তিনি 3,000 টাকা 15 মাস এই 3 মাস পরে 3,000 টাকা। তাই এখন 3 মাস পরে তার কাছে ক হাজার টাকা থাকবে ব্যাংকে? 12,000 টাকা। এই 12,000 টাকা 3 মাস ধরে চলবে, ঠিক আছে? 3 মাস ধরে চলার পরে তিনি আবার 3 মাস পরে তুলে নেওয়ার 3 মাস পরে আবার তিনি 8,000 টাকা অ্যাড করবেন। এইটাই হচ্ছে অঙ্ক, ঠিক আছে? এবার অঙ্কটা প্রসিডিওর কিভাবে হবে সেটা দেখা যাক। আচ্ছা, প্রথমে দেখো, প্রথম ক্ষেত্রে কি হবে দেখো, প্রথম ক্ষেত্রে কি বলেছে? প্রথম ক্ষেত্রে বলেছে, প্রথম ক্ষেত্রে বলতো আসল কত? প্রথম ক্ষেত্রে আসল পি ইকুয়াল টু 15,000 টাকা, বা 15,000 টাকা তিনি ব্যাংকে জমা রেখেছিলেন 15,000 টাকা। আচ্ছা, সময় কত বলতো? 3 মাস, 3 মাস। আচ্ছা, 3 মাস মানে 3/12 বছর, সবগুলোকে বছর নিয়ে যেতে হবে। আচ্ছা, তাহলে হলো সুদের হার কত? সুদের হার সমান কত পার্সেন্ট বলা আছে? সুদের হার বলা আছে 5%। আর আমাকে কি বার করতে হবে? সুদ। দেখো বলেছে যে বছর শেষে সুদ আসলে কত টাকা পাবেন। সুদ আসল বার করতে গেলে, সুদ আসল পেতে গেলে দেখো সুদ তো আগে লাগবেই। তাহলে আমরা কি জানি? আমরা জানি I equal to কি জানি? I equal to P into T into R by 100। এখানে পি এর মান কত? 15,000, ঠিক আছে। টি কত এখানে? টি কত? 3/12, আর আর কত? 5 ইকুয়াল টু কত? বাই 100, ঠিক আছে। 0 0 0 0 কাটলো, ঠিক আছে। এটা কাটবে 3 4 12, তাহলে কি পেলাম আমি?
150 ইন্টু 5 বাই 4, আচ্ছা দুই দিকে কাটলে 75, ঠিক আছে। তাহলে কত হলো? 5 5 25, হাত থাকলো 2, 5 সাথে 35 আর 2 হচ্ছে 37 বাই 2। এটাকে একবারে যদি তুমি দশমিক, একবারে যদি দশমিকে নিয়ে যাও তাহলে কত হবে? 1, হাত থাকলো 2, 8, 1 হাত 2, 7, 8 দুগুণি 16, হাত থাকলো 1। এটা হলো প্রথম ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে তিনি সুদ কত পেলেন? 167.87.5 টাকা। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে দেখো তো কত হয়। দ্বিতীয় ক্ষেত্রে তিনি দ্বিতীয় ক্ষেত্রে কি করেছেন? দ্বিতীয় ক্ষেত্রে 3 মাস ধরে তার এই যে 15,000 রাখার পরে তিনি কি করলেন, 3 মাস পরে গিয়ে তিনি কত টাকা তুলে নিলেন? 3,000 টাকা তুলে নিলেন। তাহলে কি আসল কথা হবে? এক্ষেত্রে আসল কথা হবে বলতো 15 মাইনাস 3,000, কেন তিনি 3,000 টাকা তুলে নিয়েছেন, তাহলে কত হবে? 12,000 টাকা। আচ্ছা, এই 12,000 টাকা কত সময় ধরে চলবে বলতো? বলা আছে দেখো বলতো, এই 12 বছর আরো 3 মাস ধরে চলবে। আরো 3 মাস পরে তিনি 8,000 টাকা অ্যাড করছেন, তাহলে 3 মাস পর্যন্ত চলবে, মানে কত হবে? 3 মাস। 3 মাসটাকে আমি বছরে নিয়ে যাই, তাহলে 3/12 বছর। আচ্ছা, আর কি সুদের হার? সুদের হারটা সেম। আচ্ছা, সুদের হার আর ইকুয়াল টু কত বলতো? আর ইকুয়াল টু হবে 5%, ঠিক আছে। এখানে বার করতে হবে সুদ আই কত। তাহলে আমরা জানি I equal to P into T into R by 100। এখানে পি কত? 12,000, ঠিক আছে। টি কত? 3/12, আর কত? 5/100। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 12 দিয়ে কাটলে এখানে কত হবে? 10। তাহলে কত? 3 5 15, মানে 150 টাকা, 150 টাকা। আচ্ছা, প্রথম ক্ষেত্রে সুদ কত পেলাম আমি? এত টাকা, আর দ্বিতীয় ক্ষেত্রে পেলাম এই টাকাটা, ঠিক আছে। এইবার দেখো তৃতীয় ক্ষেত্রে দেখো, প্রথম ক্ষেত্রেটা আমি মুছছি, ঠিক আছে। এবার দেখো তৃতীয় ক্ষেত্রে, আচ্ছা তৃতীয় ক্ষেত্রে তাহলে কি হবে বলতো? তৃতীয় ক্ষেত্রে আসল কত বলো? আসল পি সমান কত পাবো তৃতীয় ক্ষেত্রে? আবার দেখো এই পর্যন্ত আসল 12,000 টাকা আছে, তাই 12,000 টাকা আসল ছিল, এবার তার সাথে আমি যোগ করেছি কত? 8,000 টাকা। তাহলে মোট কত টাকা হয়েছে আমার? 20,000 টাকা। এখন মোট 20,000 টাকা, ঠিক আছে। সময় কত? সময় দেখো, প্রথম ক্ষেত্রে 3 মাস, দ্বিতীয় ক্ষেত্রে 3 মাস, আর ক মাস পড়ে আছে? আর 6 মাস, মানে 6 মাস, 6 মাস মানে 12 বছর, ঠিক আছে। সুদের হারটা কিন্তু সেম, সুদের হারটা কত? সুদের হারটা কিন্তু আর কত, এটা হচ্ছে 5%, ঠিক আছে। আচ্ছা, প্রথম ক্ষেত্রে যে এটা হলে 67.5টা আমি লিখে রাখি, ঠিক আছে, এই টাকাটা প্রথম ক্ষেত্রে আছে। তাহলে আমরা জানি I equal to P into T into R by 100। P কত এখানে? 20,000। আচ্ছা, T by 100, একটা দুটো, একটা দুটো শূন্য কাটলে, এখানে কাটলে 2 হবে, এখানে কাটলে হবে 100। তাহলে তৃতীয় ক্ষেত্রে সুদ কত হলো? 500 টাকা, ঠিক আছে। এবার দেখো, প্রথম ক্ষেত্রে সুদ হলো 187.5, দ্বিতীয় ক্ষেত্রে 150, আর তৃতীয় ক্ষেত্রে 500। তাহলে এই বলেছে এক বছর পরে তিনি সুদ আসলে কত হবে? সুদ আসলে মানে কি? সুদ আর আসল যোগ, তাহলে অতএব, আচ্ছা তার আগে বলো এখন তার আসল কত টাকা আছে বলতো ব্যাংকে? ব্যাংকে দেখো লাস্টে তিনি মোট 8,000 টাকা যোগ করে তার সুদ মোট কত হয়েছে? 2,000 টাকা। তাহলে দেখো, তাহলে তিনি কি বলেছে, অ্যান্সার কি দিয়েছে? বলেছে দীপু বাবু সুদ আসলে কত টাকা পাবেন? তাহলে দীপু বাবু সুদে আসলে পাবেন, সুদে আসলে পাবেন কত টাকা পাবেন? 20,000 যোগ 187.5, তারপরে যোগ 150, আর যোগ কত? 500। এত টাকা পাবেন মোট। তাহলে কত টাকা হচ্ছে দেখি, এখানে 0.5 তো একটা থাকবেই, 0.5, আচ্ছা 0 0 7, তারপর দেখো 0 5 5 আর 13, 13 3, হাত থাকলো 1, 1 6 7 8 8, তাই তো 8, আর এখানে কত হচ্ছে? তাহলে তিনি বছর শেষে সুদে আসলে পাবেন হচ্ছে 20,837.5 টাকা, ঠিক আছে। এরপর দেখো, এরপর বলছে 19-এর অঙ্কটা কি বলেছে দেখো, বলছে রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার করলেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5200 টাকা হিসাবে ভাড়া দেন, ঠিক আছে। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়িওয়ালার বাড়ি ভাড়ার টাকা থেকে ব্যাংকে টাকা সুদ সহ ফেরত দেবেন ব্যাংকে আর কি। তাহলে দেখো রহমত চাচা কি বলেছে, কত বছর পর, তাহলে ধরি রহমত চাচা এক্স বছর পর সুদ সহ টাকা ব্যাংকে শোধ করবে। তাহলে বলতো ব্যাংকে টাকা শোধ করতে রহমত চাচার কতদিন সময় লাগবে? এক্স বছর, আমি ধরে নিলাম এক্স বছর, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে আসল এখানে পি, আচ্ছা আসল কত হচ্ছে? 2,40,000 টাকা হচ্ছে আসল টাকা, এটা আসল এটা। আচ্ছা সময় আমি ধরেই নিয়েছি যে এক্স বছর সময় টি, এক্স বছর পরে, এক্স বছর পরের দিন টাকা শোধ করবেন। আচ্ছা সুদের হার আর সমান কত? আর সমান হচ্ছে 12%, ঠিক আছে। প্রথমে সুদ বার করে আমি, সুদ আইটা আমি বার করি। তাহলে আমরা জানি কি জানি, আমরা যেটা I equal to P into T into R by 100, ঠিক আছে। তাহলে কথা হবে এখানে পি কত? 2,40,000। আচ্ছা টি হচ্ছে কত? এক্স বছর, আর এখানে আর কত? আর হচ্ছে 12% বাই 100, কাটো একটা দুটো, একটা দুটো শূন্য, দুটো শূন্য, 4 বারো 48-এর 8, হাত থাকলো 4, ঠিক আছে, হাত থাকলো 4, 28 এক্স। এটা কি গেল বলতো? এটা বার হলো আমার এক্স বছর পরে এই টাকার ওপর সুদ বার হলো এটা। তাহলে বলো, তাহলে মোট সুদ আসল কত হলো বলতো? আমার সুদ কত? সুদ হচ্ছে, আসল হচ্ছে এটা, আর সুদ কত? এটা দাঁড়ালো সুদ, আর এটা দাঁড়ালো কি আসল। তাহলে সুদ আসলে এই টাকাটা না কি করতে হবে? ব্যাংকে ফেরত দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা গেল। এবার কথা হচ্ছে তিনি কিন্তু প্রথম বছরেই কিন্তু ঘর ভাড়া দেননি, তিনি দিয়েছেন কত বছর পরে ঘরটা তৈরি হবে তারপর তো ঘর ভাড়া দেবে। এক বছর ধরো ঘরটা বানাতে সময় লাগবে, তাহলে কি এক বছর পরে তিনি ঘর ভাড়া দেবেন, ঠিক আছে। কিন্তু ব্যাংক তো আর শুনবে না যে তুমি এক বছর পরে ঘর ভাড়া দিয়েছো, আমাকে এক বছর পরে সুদ দেবে, এরকম তো সিস্টেম নেই। ব্যাংক যেদিন থেকে লোন দেবে সেদিন থেকেই সুদ দেবে। এবার ঘর তৈরি করতে সাপোজ ধরা গেল এক বছর আমার টাইম লাগবে, তাহলে কি আমি ঘর ভাড়া কবে থেকে পাবো? এক বছর পর থেকে। এখানে সেটাই বলেছে। তাহলে দেখো আমি ঘর ভাড়া কতদিন করে পাবো? দেখো অতএব ঘর ভাড়া বাবদ টাকা পেতে লাগবে ঘর বাবদ টাকা পাবো লেখো, টাকা পাবো কত বছর পাবো? এক্স মাইনাস এক বছর, এক বছর পর থেকে আমি কি করেছি, এক বছর পর থেকে আমি ঘর ভাড়া দিতে শুরু করেছি। তাহলে দেখো, তাহলে অতএব মোট ঘর ভাড়া, মোট ঘর ভাড়া বাবদ, ঘর ভাড়া বাবদ টাকা পাবো, কত টাকা পাবো দেখো তো, প্রতি মাসে আমার ভাড়া প্রতি মাসে কত পাচ্ছি? 5200 টাকা করে না কত? প্রতি মাসে পাচ্ছি 5200 টাকা। তাহলে এইটা যদি আমি মাসিক করি, এটা তো বছর, বছরকে মাস করতে হবে কত? 12 দিয়ে ভাগ করতে গুণ করতে হবে, তাহলে এটা কত? এইটা হলো টোটাল মাস, আর প্রত্যেক মাসে কত পাবে? 5200, সরি 5200 টাকা। এবার কি গুণ করো, তাহলে গুণ করলে কত হবে? দুটো শূন্য, 12 দুগুণ 24, 7 থাকলে 2, 5 12 60, 62, মানে এটা এক্স মাইনাস মাইনাস এত টাকা, এত টাকা ঘর ভাড়া বাবদ মোট তিনি পাবেন। আর কি তাকে শোধ করতে হবে এই টাকাটা? এইটা এটা কি হবে, দুটো শর্ত অনুসারে সমান হবে, কেননা এই টাকাটাই তিনি ঘর ভাড়া দেবেন, সরি ব্যাংকে খরচ দেবেন এই টাকাটাই। তাহলে কি শর্ত অনুসারে আমরা কি লিখবো দেখো তো, শর্ত অনুসারে আমরা এটা লিখবো না, শর্ত অনুসারে দেখো 2,40,000 প্লাস এইটা ইকুয়াল টু কত? 0। এটা এবার এক্স গুলোকে একদিকে নিয়ে এসো আর সংখ্যাগুলোকে আরেক দিকে নিয়ে যাও। দেখো আমি এটাকে ওইদিকে নিয়ে এসেছি আর এটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে 40,000 প্লাস 62,400 আর 62,400 এক্স মাইনাস 28,800 এক্স। তাহলে দেখো 0 0 4 0 0 4 2, এখানে কত হবে 2, আর এখানে কত হবে, এটা এর সাথে করলে কত হবে 2 0 3। আচ্ছা কত দাঁড়ালো তাহলে? 30,000 3,02,400 টাকার এখানে কত হবে বিয়োগ করলে 0 0 এক্স, এটার সাথে এটা বিয়োগ করো তাহলে 8, আচ্ছা 6, হাত থাকলো 1, 9 9 আর 3, হাত থাকলো 1, আর এখানে কত হবে, এটা দাঁড়ালে হবে হাতে 1 আছে 3, এটা ঠিক আছে। এবার এক্স ইকুয়াল টু তাহলে কত পেলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, কয় দিকে কাটা কাটে যাবে দেখো। আচ্ছা এখানে কত আছে, 6 9 9, দেখো 6 9 54, হাত থাকলো 5, 3 9 27, 28 29 30 31 32, 32-এর 2, হাত থাকলো 3 27, আর 3-এ 3, দেখো মিলিয়ে যাচ্ছে, 9 দিয়ে একবারে 9 দিয়ে কাটো তাহলে 9, তাহলে এক্স ইকুয়াল টু আমি কত পেলাম 9, ঠিক আছে ঠিক আছে। তাহলে এক্স এর মান কত 9, তাহলে তিনি ক বছর পরে টাকা শোধ করবেন, তিনি 9 বছর পরে তিনি ব্যাংকের টাকা সুদে আসলে পুরো শোধ করে দেবেন, ঠিক আছে। এরপর দেখো কুড়ির অঙ্কটা কি বলেছে, কুড়িটা বলেছে রথিন বাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে প্রত্যেক মেয়ে 1,20,000 টাকা করে পায় ব্যাংক থেকে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 10% এবং মেয়েদের বর্তমান বয়স হচ্ছে 13 বছর এবং 8 বছর। প্রত্যেক মেয়ের জন্য কত টাকা ব্যাংকের জমা রাখে? আচ্ছা দেখো, দুটো মেয়ের বয়স আলাদা আলাদা, ছোট মেয়ে একটা বড় মেয়ে। প্রত্যেকটা মেয়ে যখন 18 বছর বয়স হবে তাদের, ঠিক আছে, তখন তারা ব্যাংক থেকে কত পাবে, 1,20,000 টাকা, মানে এটা সুদ আসলে পাবে কিন্তু, ঠিক আছে। তিনি একটা অ্যামাউন্ট জমা রাখবেন, যেমন বড় মেয়েটার বয়স কত এখন, বড় মেয়েটার বয়স হচ্ছে 13 বছর, 13 বছর থেকে 18 বছর হতে কতক্ষণ সময় লাগবে, আর লাগবে 5 বছর। ওই 5 বছর সময় এমন টাকা জমা রাখবেন যেন সেই সুদ আসলে তিনি ওই বড় মেয়ে যেন 1,20,000 টাকা পায়। তাহলে বড় মেয়ের যদি বড় মেয়ের সময়টা কম আর ছোট মেয়ের সময়টা কি বেশি, তাহলে নিশ্চয় বড় মেয়ের জন্য কি রাখতে হবে, টাকা ব্যাংকে বেশি রাখতে হবে, এবং ছোট মেয়ের জন্য টাকা কম রাখলে, কেন বড় মেয়ে দেখো ছোট মেয়ের টাইম কত আছে, ছোট মেয়ের টাইম আছে 10 বছর আর বড় মেয়ের টাইম কত 5 বছর, তাহলে নিশ্চয়ই বড় মেয়ের জন্য কি টাকা বেশি রাখতে হবে। দেখি আমি ধরি বড় মেয়ের জন্য ব্যাংকে টাকা রাখেন এক্স টাকা, এক্স টাকা, এবং ছোট মেয়ের জন্য ব্যাংকে টাকা রাখেন ওয়াই টাকা, ঠিক আছে। এবার দেখো বড় মেয়ের ক্ষেত্রে, বড় মেয়ের ক্ষেত্রে দেখো, বড় মেয়ের ক্ষেত্রে আসল কত বলতো? বড় মেয়ের ক্ষেত্রে আসল পি, এক্স টাকা ধরেই নিচ্ছি আমি, এক্স টাকা জমা রাখেন, ঠিক আছে। আচ্ছা সময়, বড় মেয়ের বয়স কত এখন? বড় মেয়ের বয়সে 13 বছর, তাহলে 18 বছর হতে আর কত সময় লাগে? তাহলে 18 থেকে বিয়োগ করব, কত হবে? 5 বছর, 5 বছর, ঠিক আছে। এবার দেখো সুদ বার করুন, তার আগে সুদের হারটা দেখি। সুদের হার, আচ্ছা সুদের হার কত হারে ব্যাংকেটা সুদ দেবে বলেছে? কত হারে? 10% হারে সুদ দেবে। আচ্ছা আমি সুদ বার করি, আয়টা বার করি। এবার দেখো বলেছি, আমরা জানি I equal to কি জানি? P into T into R by 100। আচ্ছা এখানে পি এর মান কত? এক্স, টি কত? 5 বছর, আর হয়েছে বাই 100, কি তাই তো? টি এর মান 5, তাহলে কত হলো? 0 0। এটা কি দাঁড়ালো? এটা হলো সুদ, সুদ দাঁড়ালো। এবার দেখো শর্তানুসারে আমি লিখতে পারি, দেখো ভালো করে শর্তানুসারে আমি লিখতে পারি, সুদ আসল প্লাস সুদ, এই সুদ আর আসল এই দুটো মিলেই তো বছর বছর মানে কত লাখ টাকা কত পাবেন? 1,20,000, এটা তো বলা যায়। লসাগু করলে কত হবে? 2, মানে 2x plus x, তাহলে 1,20,000। তাহলে এক্স সমান এখানে 3 হবে, তাহলে 3x by 2 সমান কত পাবো? 1,20,000। তাহলে এক্স সমান আমরা কি পাবো? 1,20,000 ইন্টু 2 বাই 3, কাটলে হবে 40,000। তাহলে এক্স এর মান কত বার হলো? এক্স এর মান বার হলো 80,000 টাকা। দেখো দুই দিক গুণ করলে কত হবে? 80,000 টাকা। তাহলে এক্স কি ধরেছিলাম আমি? এক্স ধরেছিলাম হচ্ছে দেখো বড় মেয়ের জন্য ব্যাংকে টাকা রাখেন। তাহলে বড় মেয়ের জন্য ব্যাংকে কত টাকা রাখেন? বড় মেয়ের জন্য ব্যাংকে টাকা রাখেন হচ্ছে 80,000 টাকা, ঠিক আছে। এবার দেখো ছোট মেয়ের ক্ষেত্রে, ছোট মেয়ের ক্ষেত্রে, আচ্ছা ছোট মেয়ের ক্ষেত্রে আসল কত? আসল পি ইকুয়াল কত? ওয়াই টাকা ধরে নিয়েছি আমি, ওয়াই টাকা। আচ্ছা সময় কত ছোট মেয়ের ক্ষেত্রে? ছোট মেয়ের এখন বয়স হচ্ছে 8 বছর, তাহলে আমি 18 থেকে 8 বিয়োগ করবো, তাহলে কত হবে?
10 বছর, এটা বছর 10 বছর। আচ্ছা, সুদের হার কত? সুদের হার আর ইকুয়াল টু কত? 10%। ঠিক আছে, আমাকে বার করতে হবে সুদটা কত, আইটা সমান কত। আচ্ছা, আমরা জানি I equal to P into T into R by 100। আচ্ছা, পি কত এখানে? পি কত? পি হচ্ছে ওয়াই, সময় 10 বছর, সুদের হারও 10 বছর, তাহলে এটা একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, একটা ওয়াই। আচ্ছা, আমার সুদ তাহলে কত দাঁড়ালো? ওয়াই টাকা, এবং আসলে কত? ওয়াই। তাহলে দেখো, শর্ত অনুসারে আমি কি লিখতে পারি? শর্ত অনুসারে আমি লিখতে পারিনি সুদ প্লাস আসল ইকুয়াল টু কত, বা আসল প্লাস সুদ, এইটাই 1,20,000 টাকা। তাহলে টু ওয়াই সমান কত পেলাম? 1,20,000 টাকা। তাহলে ওয়াই সমান আমি কত পেলাম? 1,20,000 ভাগ 2, তার মানে 60। 1,20,000 অর্ধেক কত? 60,000 টাকা। তাহলে 60,000 টাকা। ঠিক আছে, তাহলে ছোট মেয়ের জন্য ব্যাংকে কত জমা রাখতে হবে? 60,000 টাকা। বড় মেয়ের জন্য ব্যাংকে কত জমা রাখতে হবে? 80,000 টাকা। ঠিক আছে, বোঝা গেল? তো আজকের ক্লাস এই পর্যন্তই। ঠিক আছে, পরবর্তী ক্লাসে অতি সংক্ষিপ্ত আর সংক্ষিপ্ত অঙ্কগুলো করিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে, thank you.